নারী নির্যাতন মামলায় গায়ক মইনুল আহসান নোবেলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ এই আদেশ দেন। এর আগে গতকাল সোমবার দিবাগত রাতে নোবেলকে গ্রেফতার করে ডেমরা থানা পুলিশ। পুলিশ জানায়, ছয় মাসের বেশি সময় ধরে এক তরুণীকে বাসায় আটকে রেখে ধর্ষণ করেন নোবেল। ডেমরা পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সাথে ভুক্তভোগীর পরিচয় হয়। এরপর নোবেলের সাথে ভিকটিমের মাঝে মধ্যে মুঠোফোনে যোগাযোগ হতো। গত দুই হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর নোবেল মোহাম্মদপুরে গিয়ে ভুক্তভোগীর সাথে দেখা করে। এক পর্যায়ে স্টুডিও দেখানোর উদ্দেশ্যে নিজ বাসায় নিয়ে যায় নোবেল। এরপর আরও দুই থেকে তিনজন অজ্ঞাত সহযোগীর সহায়তায় নোবেলের বাসায় তাকে আটকে রাখা হয়। ঘটনার সময় নোবেল ভিকটিমের মোবাইল ভেঙে ফেলে। এছাড়া নেশাগ্রস্ত অবস্থায় মারধর করে ধর্ষণ করে ভিডিও ধারণপূর্বক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে মে মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ পর্যন্ত ভুক্তভোগীকে আটকে রাখে নোবেল।